এখনও কেন বকেয়া ডিএ মিলল না? সময় পেরিয়ে যাওয়ার পাঁচ দিন পর আদালত অবমাননার মামলা দায়ের সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরকারকে মিটিয়ে দিতে হবে ছয় সপ্তাহের মধ্যে। হিসাব অনুযায়ী গত সাতাশ জুন সেই সময়সীমা শেষ হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ নিয়ে আদালত অবমাননার মামলা দায়ের করা হল সুপ্রিম কোর্টে। মামলা দায়ের করলেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। ডিএ নিয়ে গত ষোলো মে শীর্ষ আদালত যে নির্দেশ দিয়েছিল, তাতে বলা হয়েছিল ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হয়েছে সাতাশ জুন শুক্রবার। তার পাঁচ দিন পর আদালতের দ্বারস্থ হলেন সরকারি কর্মচারীরা। তবে শুক্রবারই সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার। বলা হয়েছিল সরকার আর্থিক সংকটের মধ্যে রয়েছে, তাই বকেয়া ডিএ দিতে আরও ছমাস সময় লাগবে। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টে মামলা করেছে Confederation of State Government Employees West Bengal নামক একটি সংস্থা। তাদের হয়ে মামলা লড়বেন আইনজীবী ফিরদৌস শামীম, গোপা বিশ্বাসেরা। মামলাকারীদের বক্তব্য, আদালতের অন্তর্বর্তী নির্দেশ মানেনি রাজ্য সরকার, কাউকে এখনও বকেয়া ডিএ দেওয়া হয়নি, এতে আদালতের অবমাননা হয়েছে। এ প্রসঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাকেও টেনে এনেছেন মামলাকারীরা। ওই মামলায় অযোগ্য প্রার্থীদের থেকে বেতন ফেরত নিতে বলা হয়েছে রাজ্য সরকারকে। কেন তা ফেরত নেওয়া হচ্ছে না, প্রশ্ন তুলেছেন বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। একদিকে অযোগ্যদের বেতন ফেরত নেওয়া হচ্ছে না, অন্যদিকে সরকার আর্থিক সংকটের কথা জানাচ্ছে। দুরকম অবস্থান কেন, প্রশ্ন তোলা হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে আঠারো শতাংশ হারে ডিএ পান। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতার ভাড়া সাঁইত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দু থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে পরিমাণ ডিএ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া রয়েছে, তার পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে পরের ছয় সপ্তাহের মধ্যে। হিসাব অনুযায়ী সাতাশ জুন সেই সময়সীমা শেষ হয়েছে। অগস্ট মাসে আবার এই মামলার শুনানি রয়েছে শীর্ষ আদালতে। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ এগারো হাজার আটশো নব্বই কোটি আঠারো লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া এগারো হাজার ছশো এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এছাড়া শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বায়ত্তশাসন সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা আঠারো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা চল্লিশ কোটি টাকার বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছিলেন, পুরো ডিএ দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু তারপরেও বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে বলে সুপ্রিম কোর্ট। প্রায় দশ হাজার চারশো।
পঁচিশ কোটি টাকা সাতাইশ জুনের মধ্যে মেটানোর কথা ছিল রাজ্যের। আদালতের কাছে সময় চেয়ে রাজ্য জানিয়েছে, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে তারা প্রস্তুত। রাজ্যের বক্তব্য, লক্ষ লক্ষ কর্মচারীকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে এমন কোনো বরাদ্দ নেই। রাজ্যকে যদি এই অর্থ দিতে হয়, তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমতি দরকার। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। এছাড়াও রাজ্যের যুক্তি, ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। এটি কর্মীদের মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রের হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। তারা একটি নিজস্ব নিয়মাবলী চালু করেছে, রোপা দু। এই নিয়ম অনুযায়ী কত হারে ডিএ বৃদ্ধি পাবে তা রাজ্য নির্ধারণ করে থাকে।